বাচ্চা সারাদিনে কতবার নড়াচড়া করবে, এই জিনিসটা নিয়ে প্রতিটা মাই খুব কনসার্ন থাকেন তাদের প্রেগনেন্সিতে। বিশেষ করে যদি কেউ প্রথম মা হয়ে থাকেন তাহলে তো তার টেনশনের কোনো শেষই নেই। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনার জানতে হবে বাচ্চা কতবার নড়বে, কিন্তু তার আগে জানতে হবে বাচ্চা কখন থেকে নড়বে। এখন সাপোজ আপনি মনে করেন পাঁচ মাসের প্রেগনেন্সি, তখনই আপনি চিন্তা করছেন আপনার বাচ্চা নড়তেছে না, এই করছেন নিয়ে আবার বারবার ডাক্তারে যাচ্ছেন, তাতে কিন্তু আপনিও স্ট্রেসড হচ্ছেন, আপনার সময় নষ্ট হচ্ছে, আপনি টেনশনও পড়তেছেন। মনে রাখতে হবে টোয়েন্টি টু উইকস এর আগে, মিনস হচ্ছে পাঁচ মাস ক্রস না করলে বাচ্চা নড়াচড়া আপনি বুঝতে পারবেন না। পঁচিশ সপ্তাহ প্রেগনেন্সি, ছাব্বিশ সপ্তাহ প্রেগনেন্সি বাচ্চা কম নড়াচড়া করতেই পারে। তো আপনি খেয়াল রাখবেন বাচ্চা নড়াচড়া করলো কিনা, যদি করে তাহলেই হলো, আপনাকে কাউন্ট করার কোনো ব্যাপার নাই। কিন্তু বাচ্চা যদি থার্টি প্লাস উইকস হয়ে থাকে, মনে করেন টার্মের দিকে যেয়ে থাকে বা নিয়ার আপনার ডেলিভারি ডেটের কাছাকাছি, এই সময়টাতে বাচ্চার নড়াচড়া খেয়াল করাটা খুবই জরুরি। এবং এটা আমরা বলি অলওয়েজ তুমি কাউন্ট করবা, যদি কখনো মনে হয়ে থাকে কম নড়ছে কিনা, মনে না রেখে লিখে রাখা। যেহেতু পেশেন্ট রাতে ঘুমিয়ে থাকেন তাহলে তো তখন টের পাওয়া যায় না। যখনই ঘুম থেকে উঠবে নেক্সট দশ থেকে বারো ঘন্টার মধ্যে যদি বাচ্চা বারো বার নড়ে থাকে তাহলে it's okay, বা এর কমে যদি নড়ে আপনি আপনার ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন। অথবা এমন যদি হয় যে দেখতেছেন যে তিন থেকে চার ঘন্টা হয়ে যাচ্ছে বাচ্চা একবারও মুভ করে নাই, তাহলে অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন। এবং নড়লে প্রথমত আপনি একটা কাজ করতে পারেন, কিছু একটা খেয়ে, লাইক সুগার পায় এমন কিছু খেয়ে লেফট লেটারাল বা বাঁ কাত হয়ে শুয়ে অবজার্ভ করেন বাচ্চা নড়াচড়া করছে কিনা। তারপরেও যদি দেখেন যে না নড়াচড়া করছে না, তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। Thank you.